আমি লালবাগ থেকে আসছি, লালবাগ জামিয়া করণী মাদ্রাসার ছাত্র। আমি আসছি, আমাদের হাদি ভাই শহীদ হয়েছে আপনার এক সপ্তাহ হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আমরা হাদির বিচারটা পাই নাই। তো আমাদের দুঃখের বিষয়, গণ অভ্যুত্থানের আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার দাঁড়িয়ে আছে, এটা পুরোটা রক্তের উপর দাঁড়িয়ে আছে। তারা শুধু 24-এর রক্ত না, তারা 9 সালের পিলখানা হত্যা, 13 সালের শাপলা হত্যা, 22 সালে 23 সালের মোদী বিরোধী আন্দোলনের গণহত্যা এবং শেষ 24-এর অভ্যুত্থানের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে এই সরকারে আছে। সে রক্তের তারা কোনো গণতান্ত্রিক কোনো সিস্টেমের উপর নেই, কিন্তু তারাও আমাদের রক্তের উপর দাঁড়িয়ে সে আমাদের এই বিচারটা করতে পারতেছে না। আমাদের হাদি ভাই একজন গণ অভ্যুত্থানের একজন সৈনিক ছিল, তিনি ইনসাফের জন্য কথা বলেছে। এখন তার ইনসাফের জন্য আমরা তার মৃত্যু, তার বিচারের জন্য, তার ইনসাফ কায়েম করার জন্য আমরা আজকে শাহবাগে অবস্থান করছি। এবং যদি বিচার না করা হয়, বিচার যদি তাকে গ্রেপ্তার না করা হয়, আমরা এখানে অবস্থান করেই যাব।